নিষ্ঠুর হবে মানুষ। আপনাকে আমাকে গোসলের নাম দিয়ে বাড়ির থেকে বের করে নিয়ে যাবে। আমার মাকেই ঢুকাই না। আমার মা দুই হাজার বিশ সালের উনত্রিশে জুন আমার আম্মা চলে গেলেন। মাকে হসপিটাল থেকে আমার গাড়িতে করে নিয়ে আসছি, কিন্তু ঘরে কিন্তু তিনতলায় আর আমার মাকে ঢোকানো হয় নাই, আমার মাকে আর ঢুকাইতে পারি নাই। সেই দিন কিন্তু আমারও আসবে বড়ইতলা বড়ই পাতা গরম পানি দিয়ে আপনাকে আমাকে ঘরের থেকে বের করে নিয়ে যাবে বড়ইতলা বড়ই পাতা গরম পানি দিয়ে গোসল করানোর জন্য। এই কথা বলে যখন আপনাকে বের করে নিয়ে যাবে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, নবী গো, আমার কয়েকটা জিনিস জানতে মনে চায়। কয় কি? মানুষের ইন্তেকালের পরে কোন সময়টা অত্যন্ত দুঃখের সময়? কয় আয়েশা, এমন একটা প্রশ্ন করেছেন ও আয়েশা, মানুষের মরণের পরে ওই সময়টা অত্যন্ত কষ্টের সময়, যখন মানুষটার জান বের হয়ে যায়, সঙ্গে সঙ্গে মানুষগুলি ডেকে বলে, তোমার বাবার শার্টটা খুলে নিয়ে যাও, তোমার বাবার পাঞ্জাবিটা খুলে নিয়ে যাও। কিতাবে আমি নিজে পড়লাম, হাদিস শরীফে আসছে, চারটা হাদিস পড়লাম এই ব্যাপারে। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, মানুষটার যখন ইন্তেকালের পরে তার কোটটা যখন খুলতে আসে, পাঞ্জাবিটা যখন খুলতে আসে, মৃত ব্যক্তি তার কথা জিন আর ইনসান ছাড়া আর সবাই শোনে। মানুষটা হাউমাউ করে কাঁদে আর বলে, এত তাড়াতাড়ি আমার পাঞ্জাবিটা খুলে নিয়ে যাও না, এত তাড়াতাড়ি আমার শার্টটা খুলে নিয়ে যাও না, এত তাড়াতাড়ি আমার লুঙ্গিটা খুলে নিয়ে যাও না, এত তাড়াতাড়ি আমার ড্রেসটা খুলে নিয়ে যাও না। আয়েশা, মানুষের ইন্তেকালের পরে এই সময়টা অত্যন্ত কষ্টের সময়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, এরপরে আর কোন সময়টা অত্যন্ত কষ্টের সময়? কয় আয়েশা, যখন মানুষটাকে চিরদিনের জন্য চির গোসল দেওয়ার জন্য যখন ঘরের থেকে বের করে নিয়ে যায়, মৃত ব্যক্তিটা কানতে কানতে বলে, বাবা আস্তে আস্তে আমাকে ঘর থেকে বের করো, এই এই ঘরটা আমার কষ্টার্জিত পয়সা দিয়ে আমি তৈরি করেছি, এই ঘরটা অনেক কষ্টের বিনিময়ে হয়েছে, আমি জানি আমাকে গোসলের নাম দিয়ে তোমরা ঘর থেকে বের করে নিয়ে যাচ্ছ, আমি জানি এই ঘরে আমাকে আর ঢুকানো হবে না, আস্তে আস্তে বের করো, আমি জনমের মতো আমার ঘর বাড়ি গুনে দেখে যাই। সেই দিন আমার আপনার আমাদের আপনাদের সকলেরই আসবে বাবা। শুধু তাই নয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আরো বললেন, নবীজি গো, এরপরে কোন সময়টা অত্যন্ত দুঃখের সময়। আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী রহমাতুল লিল আলামিন নূরানি জবান মুবারকে বললেন, আয়েশা, গোসলটা যখন শেষ হয়ে গেল, গোসলটা শেষ হয়ে যাওয়ার পরে আগে কাপড় বিছানো থাকে, একবারে নর্মাল কম দামের কাপড় দিয়া জামা বানানো, কেসি দিয়াও কোন রকম কোন রকম ছিঁড়ে একটু এইরকম বানানো হয়েছে। এরপরে পুরুষ হলে নিচে আরো দুইটা কাপড়, মহিলা হলে পাঁচটা কাপড়। আয়েশা রে, ওরে আয়েশা, যখন মৃত ব্যক্তির গোসলটা শেষ দিয়ে কাফনের কাপড়ের কাছে মানে খাটের মধ্যে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে মানুষটার এই সময় অনেক বেশি কষ্ট লাগে। মানুষটাকে যখন নিয়ে যায় খাটের ওপর শোয়াবে, শোয়ানোর পরে পায়ের দিকটা যখন ঝুঁটি বান্ধে, ঝুঁটি বান্ধা মাথার দিকটা যখন আসে, যেটা আমি আমার জীবনে হয়েছে আমার বাবার গোসলের সময়, আমার বাবার গোসলটা আমি নিজেই দিয়েছিলাম। আমার এক ওস্তাদ যার কাছে আলিফ বাতাসা শিখেছিলাম, হুজুরে গোসল দিত। আমি হুজুরকে বললাম, হুজুর আজকের বাবার গোসলটা আপনি আমার সাথে সহযোগিতা করবেন, কিন্তু আমি শেষবারের মতো আমার আব্বারে জন্মের মতো গোসলটা আমি দিয়ে দিব। হুজুর আপনি আমাকে শুধু দেখায়া দিবেন, আপনি আজকে গোসল করাবেন না, আমি করাবো। হঠাৎ করে আমার এই হাদিসটা মনে হয়ে গেল, আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী রহমাতুল লিল আলামিন বললেন, আয়েশা, ইন্তেকালের পরে ওই সময়টা অত্যন্ত দুঃখের সময়। মানুষটারে যখন গোসল দিয়ে গোসলের পরে যখন খাটের মধ্যে শোয়াইতে যায়, শোয়াইতে গেলে পায়ের দিকটা ঝুটে বেঁধে মাথার দিকে যখন আসে, মাথাটা যখন চেহারাটা যখন ঢাকতে যায়, মৃত ব্যক্তিটা ডেকে বলে, আমি আমার বাবার গোসলটা দিয়া যখন খাটের কাছে আমি নিয়ে গেলাম, পায়ের দিক দিয়ে জুটি বান্ধা আমি যখন মাথা মোবারকের দিকে আসছি, মনে হলো আমার আব্বা আমাকে বলতেছেন, অলিউল্লাহ, বাবার তো আর জীবনে কোনোদিন দেখবা না। অলিউল্লাহ আব্বুরে, বাবাকে তো আর কোনোদিন দেখবে না, এই জন্য আমার চেহারাটা তাড়াতাড়ি আটকায়া দিও না বাবা, জনমের মতো আব্বুরে দেখা রাখো।
জনমের মতো আব্বুরে দেখা রাখো, আর কোনোদিন কিয়ামতের আগে আব্বুরে দেখবা না। ওই সময় আমার এমন একটা কান্না আসলো, মানুষকে বলল তুমি না আলেম মানুষ, এইভাবে কাঁদছো কেন? আমি বললাম আমার এই হাদিসের কথা মনে হয়েছে, আমার বাবাই মনে হয় বলতেছে, আব্বু এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি আমার চেহারাটা ডেকে দিও না, আমি বাবার জন্মের মতো দেখে রাখো, আমিও তোমাদেরকে দেখে যাই আব্বারে। সেই দিন আমার আপনার আমাদের আপনাদের সকলেরই আসবে, কিন্তু সবাই আফসোস করতে পারবে, একটা মানুষ আমার কবরে যাবে না, একটা মানুষ আমার কবরে এক দুই ঘন্টা সময় দিবে না। কিন্তু বাবা কে দিবে? সেই জন্য ওই গজলের মধ্যে আমার লেখা, তোমার আমার তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। বলো না তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। হায় হায় ওই নবীজির কাছে চলো হয়ে দেওয়ানা, বলো ওই নবীজির কাছে চলো হয়ে দেওয়ানা। ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা, ডাইনে মোবাইল ওই আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা, ডাইনে বামে মাটি আমার। আবার একটা ওয়াকিয়া মনে হয়ে গেল, এই মৃত্যুর যন্ত্রণার কথা মনে হয়, কবরের কথা মনে হয়। একটু কবরের হাদিসটা বনের পরে মৃত্যুর যন্ত্রণার কথা একটু শুনবো, বলবো ইনশাআল্লাহ। আমার মায়ের নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন, নুরানি জবান মুবারক আমাদের ফুলতলির বাজারের মানুষগুলা সহ, হবিগঞ্জ, এটা কি হবিগঞ্জ না? হবিগঞ্জের মানুষ সহ, মৌলভী বাজারের মানুষ সহ সারা বিশ্বের উম্মতে মুহাম্মাদিরে জানিয়ে দিলেন আমার নূরের নবী। তবে কবরের নবীকে দেখার জন্য অনেকে মৃত্যু কামনা করবে। হাদিসটা শেষ করি নাই, এইটার একটা মজা রয়ে গেছে, মজাটা শেষ করে দেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তামাসসুন নারু মুসলিমা, কোন মুসলমানকে আগুনে স্পর্শ করবে না। কেন গো? কয় রাআনি, আমি হাবিবের দিদার পাইলে। সুবহানাল্লাহ বলেন। এরপরে এমন একটা কথা নবীজি বললেন, পাগলা না রে, আমি নবীরে দেখলে তোমাদেরকে আগুনে স্পর্শ করবে না, আমি বলে গেলাম। এরপরে আর একটা কথা তোমাদেরকে জানিয়ে গেলাম, ওয়ারাআনি, মান রাআনি, আমাকে তো অনেকেই দেখতে পাওয়া না, কিন্তু আবার অনেকেই আমার দিদার পাবে। যদি তোমার মনটা বলে, যদি তোমার দিলটা বলে যে এই অধ্যক্ষ হুজুর মনে হয় রসুলের দিদার পেয়েছে, এই সভাপতি হুজুর মনে হয় হাবিবের দিদার পেয়েছে, যদি তোমার মনটা বলে, তাইলে আমি নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলাম, ওয়া রাআ মান রাআনি, আমারে যারা দেখছে, যদি আমি রসুলের দিদার তুমি নাও পাও, যারা তোমার যারা তোমার বিবেক যদি বলে এই লোকটা মনে হয় নবীর দিদার পাইছে, তাইলে ওয়ারা মান রাআনি, তার দিকে দেখো, তারে দেখলে তোমার আর আগুনে স্পর্শ করবে না। চিল্লায়া সুবহানাল্লাহ বলতে হবে। আল্লাহু আকবার, মাশাআল্লাহ। হাদিসটা কি বুঝছেন বাবা? হাদিসটা কি বাজান বুঝছেন? আমাদেরকে মাফ করানোর জন্য কত পদ্ধতি। এই যে শীত গেল তিন দিন আগে, শীত গেছে না? আজকে তিন দিন শীত একটু কম না? কম। আমাদেরকে বাঁচানোর জন্য হাবিবের কত মেহেরবানি। তিরমিজি শরীফের হাদিস, গোসল ছিল আমাদের ফরজ গোসল সাতবার। কয়বার? কয়বার গো? ফুলতলির মানুষ এখন কয়বার করেন? কথা কন না কা? গোসল কয়বার করেন? একবার না? আমার হাবিবের মেহেরবানি, মারহাবা বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ, ওগো আল্লাহ, এই পৌষ মাঘ মাসে যদি আমার উম্মত সাতবার যদি গোসল করে, আমার উম্মত অসুস্থ হয়ে যেতে পারে, মসজিদে যেতে পারবে না, মাদ্রাসায় যেতে পারবে না, আশেকানে আউলিয়া সুন্নি যুব সংঘের ছেলেরা অলির দরবারে যেতে পারবে না, অসুস্থ হয়ে যাবে। আমার আল্লাহকে বন্ধু হাবিবে গো, আমি আল্লাহর তো আইন হইল সাতবার। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আমি জানি তো কইতাছি, আমি জানি তো আবদার করতাছি, সাতবারের কি একবার বানানো যায় না? আমার আল্লাহকে বন্ধুরে, এই আশেকানে আউলিয়ার পাগলেরা আউলিয়ার পাগল। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। ওলি আল্লাহদের কথা কইতে যায় আল্লাহ কয়, আমি আল্লাহর কালামের কোনো পরিবর্তন পরিবর্তন নাই। ওগো বন্ধু, আমি আল্লাহ যেই কথা বলি ওই কাজ করা লাগে, ওই আইন বলবৎ থাকে। এখন আমি আল্লাহর আইন হইল সাতবার, আপনি এইটা এইটার ব্যাপারে কোনো কিছু কইেন না। কয় তাইলে আমারে সতেরো পাড়ায় দশ পাড়ায় দশ সতেরো পাড়ায় দশ পৃষ্ঠায় বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই আলামিনের মধ্যে আমার উম্মতগুলো তো আছে। শুধু তাই নয়, আবার এক পাড়ার নয় পৃষ্ঠায় বললেন ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। আমি হাবিবের ব্যাপারে আপনি বলে দিলেন, সতেরো পাড়ায় বলেন আমি সব কিছু রহমত, আবার এক পাড়ার নয় পৃষ্ঠায় বললেন আপনি আল্লাহর ফজল যদি করুণা যদি না হইতো, ওয়া রহমাতুহু, আপনি আল্লাহর রহমত যদি না হইতো, যেই রহমত আমার নূরের নবী, আমার আল্লাহ কয় রহমত যদি না হইতো তাইলে লাকুনতুম মিনাল খাসিরিন, ওই রহমত হইল আমার নূরের নবীজি। সুবহানাল্লাহ,
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা অলিউল্লাহ আশিকি সাহেব।
আল্লাহু আকবার। জিন্দা আব্বারে বাবারে, আপনি আশ্চর্য না হবেন কেমনে? আমার আল্লাহ সতেরো পাড়ায় কইল নবী রহমত, এক পাড়ায় কইল রহমত যদি না হইতো, সুবহানাল্লাহ কয় না। সতেরো পাড়ায় কইল হাবিবের সব কিছু রহমত, এক পাড়ায় কয় রহমত যদি না হইতো, যেই রহমত আমার নূরের নবী, আল্লাহ কয় রহমত না হইলে লাকুনতুম মিনাল খাসিরিন। পাঁচ পাড়ার দশ পৃষ্ঠায়, হ্যাঁ সুন্নিরা দলিল দিয়া কথা কয়, মারহাবা কয় না। পাঁচ পাড়ার দশ পৃষ্ঠায়, হাফিজ কোরআন শরীফ পাঁচ পাড়ার দশ পৃষ্ঠায় আমার আল্লাহ আবারও বললেন ওয়ালা ওয়ালা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু। আবারও কয়, কয় আমি আল্লাহর করু করুণা না হইলে, ফজল না হইলে, আমি আল্লাহর দয়া না হইলে, ওয়া রাহমাতুহু, যেই রহমত আমার নূরের নবী, কয় ওয়া রাহমাতুহু, এবং আমি আল্লাহর রহমত না হইলে, এবার একটু কঠিন কথা, এবার আমি আল্লাহর রহমত যদি না হইতো তাইলে লাত্তাবাতুম শাইতানা ইল্লা কলিলা, যে আমি আমার বন্ধুরে রহমত বানাইছি, এই রহমত যদি না হইতো তাইলে তোরা বেশিরভাগ মানুষ শয়তানের ইত্তেবা করতি। তাইলে যেই নবীর রহমতের কারণে আমরা বেশিরভাগ মানুষই আল্লাহ রসুল প্রেমিক হইয়া গেছি, ওই নবীর শুকরিয়া আদায় করা দরকার কি দরকার না? হাত তুলে দেখান বেড়া,
নারে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরতুল আল্লামা ওলিউল্লাহ আশিকি সাহেব।
আশিকানে আউলিয়া, নারে তাকবীর।
আমার আল্লাহ কা বন্ধু এগারো পারার পনেরো পৃষ্ঠায় দ্বিতীয় নম্বরের আয়াতে আমি বললাম লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, আমি আল্লাহর কালামের আইনের লয়ের কোনো পরিবর্তন নাই। আমার নবীকে আমি তো জানিয়াই কইতাছি, দেখি আপনার মেহেরবানি হয় কিনা, দেখি আপনার মেহেরবানি হয় কিনা। আমার আল্লাহ কা বন্ধু হাবিবে গো, আমি আল্লাহর আইনে সাতবারের থেকে আর কমানো যায় না, কিন্তু আপনি বন্ধু যেহেতু দাবি করেছেন, যান যান যান, আমি আপনার নুরানি চেহারা মোবারকের দিকে তাকায়া আপনার উম্মতের সাতবারের গোসল একবার বানায়া দিলাম। খুশি নি? যদি এই তিন দিন আগে সাতবার গোসল করন লাগতো, কথা কন না গেলে একবার একবার গোসল করে উঠছেন, এখন আরো ছয়বার বাহি। বহুত পুরুষ মহিলা গোসল করতো না, কথা কন না যাবে না, এটা লজ্জার কিছু নেই, এটা ওয়াজ তো ওয়াজই, ঠিক কিনা বাবা? বহুত বেড়া বেড়ি গোসল করতো না, গোসল যদি সাতবারই থাকতো, কথা কন না কা, তাহলে নবীর উসিলায় সেই গোসল সাত সাতবারের জায়গায় কয়বার করি? কথা কন না কা, কয়বার? একবার করি। আরে এই নবীর সাথে কেমনে বেয়াদবি করে মানুষ? আপনি জোহরের নামাজ পড়তে গেছেন, জোহরের নামাজ পড়তে যায় আপনি কইতাছেন নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতে সলাতে জোহরে কইবেন, কইলাইছেন আরবা রাকাতে সলাতে আসরে। বেজার লাগছে না? এ কথা কন না গেলে বেজার লাগছে না? এই দুইজনে কইতাছে আল্লাহ জীবনে বিপদ কম আর বেশি হইছে, কিন্তু আজকের মতো এত বড় বিপদ আর হয় নাই। কারণ তোমার হাবিবের উম্মত এই পাগলাই দিয়ে জহুরের দায়রা আসরের কথা কয়, কথা সুবহানাল্লাহ কয় না। দেখো জহুরের কথা বলে তিনি জহুরের দাঁড়ায় কয় আসরের কথা। এখন আমরা কি লিখব? আমার আল্লাহ বলেন এই পাগল গো ঠিকানা কই? কয় ঠিকানা হইল মদিনা। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, বলো না অনেক বেশ ভালো লাগে লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা, বলো লাগবেই তো কেন সেথায় শানে মদিনা। হায় হায় অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, বলো না অনেক বেশি সোনার মদিনা, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা, বলো লাগবেই তো কেন সেথায়।
তাহলে কবরের হাদিস একটু কয়ে লই, কই আমার আপনাদের সাথে একটু মত বিনিময় আছে, হাদিসটা বইললি। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ফুলতলির মানুষ, খালি ফুলতলি কইছে, সবারই কইছে, ঠিক কিনা? মাহফিল তো ফুলতলি, এই জন্য জামতলি কই লইব, ফুলতলি কইতে হইব না। জামতলি কইলে আপনার রাগ হয়ে যাবে না। আমার ফুলতলির উম্মতেরা, বুখারী শরীফ, আমরা এমন একটা সঠিক দলে আল্লাহ আমাকেও রাখছে, কবরে যায় নবীকে চিনলে জান্নাতি, না চিনলে জাহান্নামী। এখন আপনি চেয়ারম্যানের গালিগালাজ করে নিয়ে আপনার মাদ্রাসার লোক গিয়া গম পাইবেন, অত বেশি কথা কন না কা? যদি চেয়ারম্যানের কাছ থেকে গম নিতে হয় তাহলে চেয়ারম্যানের প্রশংসা করতে হইব না? কথা কন না কা? চেয়ারম্যান খুব ভালো মানুষ, চেয়ারম্যানের মতো মানুষই হয় না, চেয়ারম্যান খুব জেন্টেলম্যান, ইংরেজি কয় বাংলাও কয়, কথা কয় না। চেয়ারম্যান বড় জেন্টেল, ভেরি জেন্টেল, কথা কয় না। চেয়ারম্যানের কানে কথা গেছে কে? গাউসিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল সাহেব কইছে আপনি নাকি ভেরি জেন্টেল, মারহাবা কয় না। দরখাস্ত একটা দিয়া লাইছে, দরখাস্ত দেওয়ার পরে কয়, এই হুজুরে এত প্রশংসা করে আমার, হুজুরে এত প্রশংসা করে আমার, যাক দেওয়ার কোনো বরাদ্দই নাই, যাও তাও আড়াই টন গম দিয়া দিলাম। কথা কন না কা? কেন প্রশংসা? আর যদি উনি যদি ফালতু আলোচনা করে যে চেয়ারম্যান একটা ফাজিল মানুষ, চাইতে মানুষই না, এটা মানুষের মধ্যেই পড়ে না, যদি বরাদ্দ থাকো কইব বরাদ্দ নাই, কথা কয় না। গেটম্যান রে দারোয়ান রে কয়ে দিব গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসার হুজুর আইলে কইবা চেয়ারম্যান নাই, কথা কয় না। দেখা করার কোনো সুযোগ। তাইলে আমরা সুন্নিরা এমন একটা দলে আছি রে, আশেকানে আউলিয়ার পাগল বাজানেরা এমন একটা সংগঠন খুলেছে। আমরা কেন সুন্নি সম্মেলন নাম দেই বাবা? এই জন্য নাম দেই, কারণ কবরে বাবায় যাইব না, মায়ে যাইব না, আমার ওস্তাদ যাইব না। বুখারী শরীফে কিতাবুল জানাজার হাদিস, আমার নূরের নবী যাইব। নবীকে চিনলে জান্নাতে যাব, না চিনলে জাহান্নামে যাব। দলিল, ক্বালাল আবদু ইযা বুদিয়া ফি কবরিহি ওয়া তুওয়াল্লিয়া ওয়া যাহাবা সাহাবুহু হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ কুরআনি আলিহিম। এই জন্য নবীর প্রশংসা আমরা বেশি করি, কারণ চেয়ারম্যানের প্রশংসা বেশি করলে বেশি না দিতে পারলো এক টন কম দিলেও দেয়। আমরা নবীর প্রশংসা করতেছি এই জন্য, যদি কবরে নবীকে চিনতে একটু দেরি নাই, ও আমার পাগল। সুবহানাল্লাহ। মুনকির নকির ফেরেশতারা প্রশ্নের উত্তর চাইবে তারা, উত্তর ছাড়া ক্ষমা কারো নাই। যদি উত্তর দিতে দেরি হয়, নবী উত্তর বাতলে দিবে, মনে রেখো মুমিন ভাই, নবীর মতো দরদি আর নাই। মারাবা। এই জন্য আমরা প্রশংসা করতে করতে কবরে যাই। কেন? চেয়ারম্যানের প্রশংসা করলে গম না দিতে বললো দশ হাজার টাকা দিয়া দেয়, কথা কয় না। রসুলের প্রশংসা করলে আমি যদি চিনতে একটু দেরি লাগে, নবী আমাকে সিনা মোবারকে টাইনা নিবে। সেই ছাব্বিশ বছর আগের গজল আমি লিখছিলাম, আমায় কবরেতে রেখে, এটা আমার বাবা এমদাদের মুখে আরো সুন্দর লাগে লেখা আমার, আমায় কবরেতে রেখে সবাই চলে যায়, ওই সময়ে কবর মাঝে আমার নবী এসে যায়, আশেকের টেনে নবী নিবেন বুকেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। মারহাবা কর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালাল আবদু ইদা উদিয়া ফি কবরিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আমার ফুলতলির পাগল উম্মতেরা, সিলেটের উম্মতেরা, সারা বিশ্বের উম্মতেরা, শোনো শোনো, ক্বালাল আবদু ইদা উদিয়া ফি কবরিহি, তোমাকে যখন গোরস্থানে নিয়ে ফি কবরিহি, তোমাকে কবরের মধ্যে রাখবে, রাখার পরে অতুওয়াল্লিয়া ওয়াদাহাবা আসহাবুহু, তোমাকে যারা সাথী হয়ে কবরে নিয়ে আসছিল, আমি নবী বলে দিচ্ছি, এই পাগলগুলি তোমাকে কবরে রেখে যার যার বাড়িতে জবান বন্ধ করে চেহারা বেজার মলিন বেজার হয়ে যার যার বাড়িতে চলে যাবে। ওই সময় চমৎকার একটা ঘটনা ঘটবে। ঘটনাটা হলো, হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ করআ নিআলিহিম, নিআলিহিম জুতা। এই পাগলা, এই পাগলার কানের পাওয়ার দুনিয়ায় যতটুকু ছিল, কবরে যাওয়ার পরে তার কানের পাওয়ার আরো অনেক বাড়বে। সেটার প্রমাণ হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ করআ নিআলিহিম, যাকে তোমরা কবরে রেখে যাচ্ছ, এই পাগলাটা তোমাদের কবরে কোনো ছিদ্র নাই, জানালা দরজা নাই, কিন্তু এই পাগলার কানের পাওয়ার আল্লাহ এত দিবে, হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ করআ নিআলিহিম, এই পাগলায় তোমাদের পায়ের জুতার আওয়াজ তার কবর থেকে পাবে। কে? ইনশাআল্লাহ। হাদিসটা শোনাইতাম, কথা কয় না, শোনাইতাম হাদিসটা, অনেকগুলো আলেম তো এখানে, শোনাই। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতাহু মালাকানি, এরপরে দুইজন ফেরেশতা আসবে। আবারও বলছি, যারা কিছু এলেমানা কথা কয় তাদেরকে দাওয়াত দিয়েন, নাইলে আমাদের ইজ্জত বাঁচবে না।
আতাহু মালাকানি, এরপরে দুইজন ফেরেশতা তোমার কবরে আসবে, আসার পরে ফাআকাদাহু, তোমাকে শোয়ানোর থেকে বসাবে। সুবহানাল্লাহ কইবেন না? হাদিসটা কইতাম, তাহলে কওয়ার আগে মাইকের খরচটা কে দিবেন কন সামনের বছর? এখন কইব যে হুজুর ওয়াজ আর শুনতাম না, আপনি মোনাজাত দিয়ে দেন। মাইকের খরচটা কি একটা বাবাই দিতে পারবেন আগামী বছরের? যেই মাইক দিয়া কোরআন তেলাওয়াত হবে, যেই মাইক দিয়া হাদিস শরীফ তেলাওয়াত হবে, যেই মাইক দিয়ে ইয়া নবী সালাম আলাইকা বলা হবে, যেই মাইক দিয়া আমার হাবিবের প্রশংসা করা হবে, যেই মাইক দিয়ে আমার আল্লাহর জিকির করা হবে, যেই মাইক দিয়ে আমার আল্লাহ রসুলের প্রেমে পাগল বানানো হবে, এই মাইকের খরচটা কি একটা বাবাই দিতে পারবেন? একটা কথা কয়ে লই, সেটা হলো আমি ওয়াজ ভালো করছি আর খারাপ করছি আমার পরে।